মুহূর্তে পানির সংবাদ নিয়ে এই মুহূর্তে যুক্ত হচ্ছে আমি আসাদুল।
আপনাদের কাছে অনুরোধ করুন, হাইওয়ে রোডে কোনো আপনারা কুড়া কম রোদ দিবেন।
পানি এবং নাড়াকোড়া সহ দেশের বিভিন্ন রকমের খবর নিয়ে আসছেন অসময় টিভির সাংবাদিকেরা। শুরুতেই আপনাদেরকে খবর দিবেন অসময় টিভির সাংবাদিক আসাদুল।
এই মুহূর্তে পানির সংবাদ নিয়ে এই মুহূর্তে যুক্ত হচ্ছে আমি আসাদুল। আপনাকে যদি দেখানোর চেষ্টা করি তাহলে যে দেখতে পারতেছেন যে পলাশটুলির যে পানি, এই আমরা তো আপনারা দেখতে পারতেছেন এই পলাশটুলিতে কিন্তু অনেক পানি হয়েছে। তো এই আমরা যেটা জানতে পেরেছি যে এই পানি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, পর্যটক আসে এখানে এই পানি দেখার জন্য।
কিরে ভাই, বন্যার পানি দেখার জন্য অনেক পর্যটকও আসছে, দেখি কোন মাউগার পোলায় আসছে, দেখা তো একটু।
একটু জানার চেষ্টা করব যে এক ভাইয়ের কাছে জানার চেষ্টা করব এই জায়গায় কেমন পর্যটক আসে, জানার চেষ্টা করব যে আপনার কাছে জানতেছে এই ভাই এই পলাশতলীতে কেমন লোকজন আসে, কেমন পর্যটক আসে আসে ইয়ে এই পলাশতলীতে।
আসলে ভাই এখানে সিজনারি যখন বেশি পানি হয় তখন মনে করেন যে হিউজ পরিমাণে পর্যটক আসে।
যত বেশি পানি তত বেশি পর্যটক, ও হাল মানে যত বেশি পানি উঠে তাদের এইখানে তত বেশি পর্যটক আসে, তারা বলতেছে যেটা আর কি।
আহারে, কি কন?
এবার আপনাদের সামনে নারাকোড়া সহ অসময় টিভির সাংবাদিক হাজির হচ্ছেন মকবুল।
যে ধানগুলা উঠাইছে এগুলা কোনো বলবে, তারপর কুড়া কোনো এই হাইওয়ে রোডের রোদে ধানগুলা হাইওয়ে রোডে নয়, এবং কি মোটর সাইকেলের অ্যাক্সিডেন্টের ভয় বেশি এবং কি বড় গাড়িরও ভয় বেশি। এই হাইওয়ে রোডে দেখতে পাচ্ছেন বিশাল বড় রোড, এই রোডে আপনাদেরকে দেখাই
আপনারা দেখতে পারছেন হাইওয়ে বিশাল বড় রোড, একটা রিক্সা গেলে আর একটা সাইকেল যে যেতে পারবে সেই জায়গাটুকু নাই। সে বলতেছে এটা হাইওয়ে বিশাল বড় রোড।
তোর মাথা নষ্ট।
আচ্ছা যাই হোক, নারাকোড়ার কি খবর আপনি সেই খবরটা আমাদেরকে একটু জানান।
বলো বাবাজি।
এই যে কুড়াগুলা গাড়িতে থুইছে, এই কুড়া হাইওয়ে রোডে রোদে এই যে কুড়াগুলা দেখতে পাচ্ছেন, এই কুড়াগুলো
কোড়াগুলা কোড়াগুলা কোড়াগুলার কারণে কি সমস্যা হইতেছে আপনি একটু খুইলা কন।
আপনি সব খুলে বলুন।
দিলে আসলে মোটর সাইকেল এবং কি সব গাড়িরই অ্যাক্সিডেন্টের ভয় থাকে বেশি। আপনারা একটু সতর্ক হয়ে গাড়ি ঘোড়া চালাবেন এবং কি সতর্কভাবে আপনারা এই যে রাস্তাঘাটে কোনো ধান কম উঠাইবেন এবং কি যদি পারেন তাহলে অনুরোধ করবো আপনাদের কাছে, কৃষক ভাই আপনারা অনেক কষ্ট করে ধান লন, কিন্তু ধানগুলো পারলেই খেতে লইবেন। আসলে হাইওয়ে রোডে কিন্তু কুড়া রোদ দিলে আসলে অ্যাক্সিডেন্টের ভয়টা বেশি থাকে। তো এই ছিল আমার কাছে গোসাইরহাট বাজার এই হাইওয়ে রোডের সর্বশেষ পাওয়া খবরাখবর।
ধন্যবাদ আপনাকে সাংবাদিক সাহেব, আপনি আমাদেরকে নারাকোড়া সম্বন্ধে কিছু বলার জন্য। এবার আমরা চলে যাব গরু ছাগল সম্বন্ধে কিছু খবর জানতে সাংবাদিক আসাদুলের কাছে।
হ্যালো দর্শক, এই মুহূর্তে আমরা আছি নয়াপাড়া বাজারে। আমরা যে দেখতে পাচ্ছি আমার পিছনে যে দেখতে পারতেছেন যে এখানে নয়াপাড়া বাজারে যে গরু হাট কিন্তু বসানো হয়েছে।
আমরা জানি যে আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক গরু কিন্তু এসেছে এই হাটে, দূর দূরান্ত থেকে যে আসছে গরু বিক্রি করার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে কোরবানি কিন্তু লক্ষ্য করে যে এই বাজারটি বসেছে। জানেন যে আর কয়েকদিন আছে কোরবানি ঈদের।
ধন্যবাদ সাংবাদিক সাহেব, দেশের গুরুত্বপূর্ণ গরু, ছাগল, পানি, নাড়াকোড়া সহ দেশের গুরুত্বপূর্ণ খবর আমাদেরকে দেওয়ার জন্য। দেশের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ এই অসময় টিভি সাংবাদিকদের মাধ্যমে আমরা জানতে পারলাম।
সাংঘাতিক বিস্ফোরক।
এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার মতামত কমেন্ট বক্সে বলে যাবেন।